আজকে বোনের শ্বশুর বাড়িতে দাওয়াতে এসেছি। বরের গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছি এবং আব্বু, আমার ভাবি, বাচ্চাদের নিয়ে বোনের বাড়িতে যাব। শুধু একটু বাহানা পেলেই হয়, চলে আসি আব্বুর কাছে। আমার ভীষণ ইচ্ছে করে আমার আব্বুকে সাথে নিয়ে শহর, গ্রাম, দেশ, বিদেশ ঘুরে বেড়াবো। গ্রামের দাওয়াতে দেখবেন আলু ঘাটি হচ্ছে মেইন তরকারি, সাথে গরুর মাংস, মুরগির মাংস তো থাকেই। এই ঠাডা পড়া গরমে যখন দেখি আকাশে মেঘ লেগেছে, তারপর বৃষ্টি হবে, তখন মনটা এমনি ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং আমি একটু গ্রামের বাড়িতে বেশি আসছি, জানি না কেন মনটা এখানে আসলেই ভালো হয়ে যায়। তার মধ্যে আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে আজকে দাওয়াত। আমার শ্বশুর বাড়ি সবাইকেই দাওয়াত দিয়েছিল, বাট সবাই ব্যস্ত এবং যে যার কাজে ছিল, তাই আমি, আমার আব্বু, আমার ভাবিদেরকে নিয়ে চলে যাচ্ছিলাম। রাজশাহী থেকে ফার্স্টে আমার আব্বুর কাছে যাই এবং যাওয়ার পথে বৃষ্টি পেয়েছি, ভীষণ ভালো লাগছিল। আমার আব্বু ভাবিদের বাচ্চাদের গাড়িতে তোলার পরে চলে যাই নওগাঁ নিয়ামতপুরে, কারণ সেখানেই আমার বোনের শ্বশুর বাড়ি। আপনাদের মন খারাপ থাকলে আপনারা কি করার ট্রাই করেন মন ভালো করতে? আমার তো ড্রাইভে বের হলেই মন ভালো হয়ে যায়। এই তো এইটাই আমার ভাবি, অ্যান্ড ভাবিকে ভীষণ সুন্দর লাগছে। এখন আমরা খেতে যাব। কাকতালীয় ভাবে কেন জানি সবাই আমরা লাল ড্রেস পরেছি। এই গরমে সবার কিভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল এবং কি কি খেয়েছি তা দেখানোর আগে একটু দেখাতে চাই। আমার স্কিনকে সুন্দর করতে আমি ব্যবহার করছি লাইকো ব্র্যান্ডের এই সাকুরা কম্বো, যেখানে থাকবে একটা ফেস ওয়াশ, একটা বডি ক্রিম এবং একটা নাইট ক্রিম। যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন তাও আবার গ্যারান্টি কার্ড সহ, হ্যাঁ এই কম্বোটা আপনারা গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন। কম্বোটি ব্যবহার করলে আপনার স্কিনের সকল দাগ দূর হওয়ার সাথে সাথে স্কিনটাকে অনেক ফর্সা করবে। ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে আসলাম। এখন ব্যবহার করব সাকুরার এই নাইট ক্রিমটা। এটা একসাথে আই ক্রিম, সিরাম এবং এসেন্স ক্রিমের কাজ করে। এতে খরচও কমে যায়, কারণ তিনটা প্রোডাক্টের কাজ একটাতেই হয়ে যায়। বডি ক্রিমটা আপনি পা থেকে মাথা পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং যে কোনো কালো দাগ দূর তো হবে, সাথে স্কিনকে ব্রাইট করবে। জান্নাতিস গ্লো এই ফেসবুক পেজ থেকে আপনারা এই সাকুরার কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিওর ডেসক্রিপশনে আছে। আর হ্যাঁ, আপুদের পেজে আপনি কোরিয়ান টোন আপ সানস্ক্রিনও পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। একটা বড় হল রুমের মধ্যে চেয়ার টেবিল দেওয়া ছিল এবং সেখানে ওয়ান টাইম প্লেট, গ্লাস এগুলো ছিল। শুধু পাচ্ছিলাম না একটু বাতাস, কারণ এই পুরো ঘর মিলে একটাই ফ্যান ছিল অ্যান্ড আমরা মেয়েরা সব একদিকে বসেছি। মনে হচ্ছিল আমি বিয়ে বাড়িতে আসছি অ্যান্ড এখানে আলুঘাটির এত স্বাদ লাগতেছিল আমার। আসলে এই দাওয়াতে সবাই কিন্তু নিজের আত্মীয় স্বজনই ছিল, সবাইকে একসাথে করার একটা প্ল্যান ছিল। দেন আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, গল্প করেছি, তারপর বের হয়ে গিয়েছি আবারও রাজশাহীর উদ্দেশ্যে, কারণ আব্বুকে রেখে আমি চলে যাব শ্বশুর বাড়িতে। মাঝখানে একটা রাস্তায় আমরা দাঁড়িয়েছিলাম, কারণ এত সুন্দর ওয়েদার ছিল, আকাশে মেঘ, সাথে ঝিরিঝিরি বৃষ্টি। আমি বাহানা পেলেই আব্বুর সাথে ঘোরাফেরার জন্য রেডি হয়ে থাকি, এক পায়ে দাঁড়িয়ে থাকি বলতে পারেন। পৃথিবীতে এই একটা মানুষ যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমাকে আদর করে, স্নেহ করে, আমার জন্য ভালো চায়, আল্লাহর কাছে দোয়া করে। সো এই মানুষটার জন্য আমি জীবন দিতেও প্রস্তুত এনি টাইম। এই মানুষটার মুখে যখন হাসি দেখি তখন আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যে ভালো লাগা আমি সারা দুনিয়ার বিলাসিতা পেলেও হয়তো পাবো না। এখানে কিছুক্ষণ থাকার পরে আব্বু বলে, যেহেতু তুমি রাজশাহীতে চলে যাবা, তাই এখানে দেরি না করে আমাকে নামাই দিয়ে চলে যাও। অ্যান্ড আব্বুর দোয়া নিয়ে আমি ভালো মতনই রাজশাহীতে চলে আসি। আমার সাথে যে গিয়েছিল ঈশা, সে তো ঘুমিয়ে গিয়েছিল, তাই আর কোনো ভালো ভিডিও নিতে পারি নাই, রাস্তার ভিডিও নিতে পারি নাই। সে ঘুমিয়েছিল অ্যান্ড আমি একা একাই ড্রাইভ করে চলে আসছি। এসেই বম্বে টোস্ট বানাচ্ছিলাম পাউরুটি ডিম দিয়ে, কারণ ভীষণ ক্ষুধা লেগে গেছিল। আমার বাসায় কিন্তু ইতি আপু অ্যান্ড আমার শম্পা আপু আসছিল, যাদের সাথে আমি অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। কারণ ইতি আপু ঢাকা থেকে আসছে, সে তো চলে যাবে, তাই আমরা একসাথে যতখানি পারি সময় কাটাই। এই তো এভাবে আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নিজের ফ্যামিলিকে, বাবা মাকে সময় দেওয়ার চেষ্টা করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।